সরাসরি রাজনীতিতে না থাকলেও পৃথিবীতে এমন অনেক ব্যক্তি আছেন যারা একটা দেশের ক্ষমতা নিয়ন্ত্রণ করেন, এমনকি পরিবর্তন করে দেন সরকার। ধরাছোঁয়ার বাইরে থেকে এমনভাবে কলকাঠি নাড়েন যাতে ওলটপালট হয়ে যায় সবকিছুই। তেমনই একজন বাংলাদেশের নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন, যিনি ছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। সম্প্রতি রহস্যময় এই ব্যক্তি আবারও আলোচনায় এসেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়েরের লেখায়, যেখানে সায়ের তুলে ধরেছেন ছোটনের ভয়ঙ্কর রূপ। দীর্ঘ স্ট্যাটাসে সায়ের বলেন, ২০০৭ সালের ৭ই মার্চ নিজ ব্যক্তিগত সার্কেলের বিশ্বস্ত সহযোগী নুরুল ইসলাম ভূঁইয়া ছোটনের পরিকল্পনায় গ্রেপ্তার হন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতা তারেক রহমান। নিজের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তারেক ও বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস করতে ছোটন এই কাজটি করেন বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার প্ররোচনায়। তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র হিসেবে প্রতিষ্ঠা করতে সব প্রচেষ্টা চালান ছোটন। হাওয়া ভবনকে দুর্নীতির আখড়া হিসেবে ন্যারেটিভ সেট করতেও ভূমিকা রাখেন তিনি। তার দুর্ভিসন্ধিমূলক পরিকল্পনার মূল লক্ষ্য ছিল বিএনপিকে যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে রাখা। বিদেশি ওই গোয়েন্দা সংস্থা ছাড়াও তুরস্কের একটি বিশেষ রাজনৈতিক দল থেকে নিয়মিত বড় অঙ্কের অর্থ পেয়ে থাকেন ছোটন। সায়ের লিখেছেন, ছোটন এখনও একটার পর একটা ছক কেটে যাচ্ছেন যাতে কোনোভাবে বিএনপিকে আটকানো যায়। এখন অবশ্য তার দলটাও একটু ভারী হয়েছে, কারণ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে লোক বসিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারে নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন সিন্ডিকেটের জয় জয়কারের বিষয়টি নিয়ে সায়ের লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে ছোটন অ্যান্ড কোংয়ের অভিযান চলমান। মানবাধিকার সংস্থা অধিকারের প্রেসিডেন্ট সিআর আবরারকে শিক্ষা উপদেষ্টা নিয়োগ দিয়ে সরকারে তাদের অবস্থান আরও পোক্ত হল। শুধু সিআর আবরার নন, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র, রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান সহ বেশ কয়েকজন ব্যক্তি এই ছোটন গ্যাংয়ের সদস্য, যারা মূলত চান ইলেকশন পিছিয়ে এমন একটি সরকার নিয়ে আসা যেটা হবে তাদের অনুগত সরকার। আর এই পরিকল্পনার অংশ হিসেবে সেনাপ্রধানকে সরাতে চান তারা, কারণ ওয়াকারুজ্জামান সেই ব্যক্তি যিনি দ্রুত নির্বাচনের পথে হাঁটতে চান। এই ছোটন গ্যাংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন পিনাকি ভট্টাচার্য। ছোটনের সাথে প্যারিসে নিয়মিত যোগাযোগ হয় পিনাকির। ছোটন যেসব প্ল্যান করেন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন পিনাকির মাধ্যমে। ছোটন ছিলেন বাম সংগঠন ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতা, একই সাথে সাংবাদিকতাও করেছেন তিনি। তার বিরুদ্ধে যায়যায়দিন পত্রিকা দখলের অভিযোগ এনেছেন তারই একসময়ের ঘনিষ্ঠ ও বিপ্লবী পরিষদের চেয়ারম্যান সাবেক শিবির নেতা খোমেনি এহসান। নুরুল ইসলাম ছোটন যে কতটা ভয়ঙ্কর তা উঠে এসেছে খোমেনি এহসানের ফেসবুক স্ট্যাটাসে। এই ছোটন সেই ব্যক্তি যার বুদ্ধিতে জামায়াতে ইসলামী থেকে বের হয়ে এবি পার্টি নামের একটি নতুন দল করেছিলেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। জামাতে ভাঙ্গন সৃষ্টি করার জন্যই এ কাজ করেছিলেন ছোটন। বলা হয়ে থাকে, গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষে এই কাজের বাস্তবায়ন করতে চেয়েছিলেন নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন।
খোমেনি লিখেছেন, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ টুকরো টুকরো হওয়ার পেছনেও হাত ছিল এই ছোটনের। তার ইন্ধনেই রেজা কিবরিয়ার সাথে নূরের দ্বন্দ্ব তৈরি হয় এবং গণ অধিকার পরিষদ ভেঙে তিন টুকরো হয়ে যায়। এবার ২৪-এর আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের নেপথ্যেও কাজ করেছেন নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন। ফরহাদ মাজহার, পিনাকি ও ছোটন মিলেই মাস্টারমাইন্ড মাহফুজকে সব ধরনের পরিকল্পনা ও কর্মসূচি সাজিয়ে দিয়েছিল বলে জোর গুঞ্জন রয়েছে, যে কারণে ফরহাদ মাজহারকে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে দেখা যায়। এই প্রভাবেই ফরহাদ মাজহার তার স্ত্রী ফরিদা আক্তারকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বানিয়েছেন। অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের ও খোমেনি হাসানের লেখায় বোঝা যায়, রহস্যময় এই ব্যক্তি আড়ালে আবডালে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে চান এবং তার সেই পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছেন কয়েকজন উপদেষ্টা সহ ১৪ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ছোটন কখনো বিএনপি ভাঙেন, কখনো জামাত, কখনো আওয়ামী লীগ, কখনো আবার গণ অধিকার পরিষদ। এদিকে কখনো তারেক রহমানের ১২টা বাজান, আবার কখনো সেনাপ্রধানকে নিয়ে খেলেন। দর্শক, এই ছোটন চক্রই কি তবে দেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিচ্ছে? জানান মন্তব্যের ঘরে। আর রাজনীতির এমন নিত্য নতুন তথ্য পেতে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।